আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা হাজির হয়েছি চায়না ক্যান্টন ফেয়ারের দ্বিতীয় নম্বর ফেজে। যারা যুক্ত হবেন, কোন ধরনের ব্যবসায়ীরা যুক্ত হতে পারবেন এবং কি ধরনের প্রোডাক্ট সেখানে প্রদর্শিত হবে এবং সেখানে গেলে কি কি ফ্যাসিলিটি আপনি পাবেন। বন্ধুরা, এই দ্বিতীয় ফেজটি শুরু হবে তেইশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল। এই ফেজে যে সকল প্রোডাক্ট প্রদর্শিত হবে তেইশে এবং সাতাশে এপ্রিল দ্বিতীয় ফেজে, সেটি হচ্ছে হোম প্রোডাক্টস, বিল্ডিং ম্যাটেরিয়ালস, পাশাপাশি হচ্ছে ফার্নিচার এবং ডেকোরেশন আইটেম। এই সকল বিষয়ের উপরে যারা বিজনেস করেন বাংলাদেশে, আপনার ব্যবসাটাকে আপনি গ্লোবালাইজেশন করতে চান এবং সরাসরি আপনি ফ্যাক্টরি প্রডিউসারের সাথে কাজ করতে চাচ্ছেন, অথবা আপনি চাচ্ছেন যে হয়তো চাইনিজ চায়নাতে সরাসরি প্রোডাক্টের যে কোয়ালিটি সকল কিছু আপনি সরাসরি জাস্টিফাই করে আপনি বাংলাদেশে আপনি প্রোডাক্ট ইম্পোর্ট বা এক্সপোর্ট করেন, সেজন্য কিন্তু চায়না এই যে দুই হাজার ছাব্বিশ সালের ক্যান্টন ফেয়ারটি অবস্থিত হতে যাচ্ছে, সেকেন্ড ফেজে আপনি চাইলে অ্যাটেন্ড করতে পারেন আপনার ব্যবসাটাকে গ্লোবালাইজেশন করার জন্য। আর এখানে গেলে আপনি যে সকল ফ্যাসিলিটি পাবেন, চায়নার সবচেয়ে বড় বড় ব্যবসায়ী এবং সবচেয়ে বড় বড় প্রডিউসার, ম্যানুফ্যাকচারার এবং প্রোডাক্ট যারা প্রোডাক্টের যে ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, সকলের সাথে আপনি সরাসরি এক জায়গাতে আপনি যোগাযোগ করতে পারবেন এবং সেখানে আপনি আপনার প্রোডাক্টের যে বিজনেসটি, এই বিজনেসের কানেক্টিভিটি তৈরি করতে পারবেন এবং আপনি আপনার সেকেন্ড ইনভেস্টর হিসেবে তাদের সাথে আপনি কাজ করতে পারবেন এবং সেখান থেকে সরাসরি আপনার প্রোডাক্টের কোয়ালিটি, মান যাচাই এবং আপনার সবচেয়ে লো কস্টের প্রোডাক্ট আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন এবং আপনার ব্যবসা ব্যবসাটাকে করতে পারবেন সমৃদ্ধশীল। সারা বাংলাদেশে আপনার ব্যবসাটাকে সহজ এবং খুব দ্রুত সময়ের মধ্যে বর্ধিত করার জন্য চায়নার এই ক্যান্টন ফেয়ারটা আপনার জন্য অত্যন্ত গুরুত্ব। তাই যারা এই সকল বিজনেস করছে তাদের জন্য যেসব যদি আপনি ডিসিশন নিয়ে থাকেন চায়নার এই ক্যান্টন ফেয়ারে তেইশ এবং সাতাশ তারিখের দ্বিতীয় ফেজ আপনি অ্যাটেন্ড করতে চান, আপনার জন্য সকল সর্বপ্রথম যে প্রিপারেশনগুলি দরকার সেটি হচ্ছে ভিসার ভিসা প্রসেসিং এর প্রিপারেশন। আর এই ভিসা প্রসেসিং এর যত জটিলতা রয়েছে সকল জটিলতার সমাধান রয়েছে আমাদের কাছে Asia Tours and Travels, Jamuna Future Park level থ্রিতে অবস্থান করছে। এখানে এসে আপনি সরাসরি আপনার visa processing, air ticket, hotel booking এবং আপনার ক্যান্টন ফেয়ারে দেওয়ার জন্য যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন কার্ড থেকে শুরু করে যাবতীয় যত ধরনের গাইডলাইন্স দরকার সকল গাইডলাইন্স আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তার জন্য যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক সরাসরি এসে কথা বলে যেতে পারেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।